তোমার সেই পছন্দের সবজি।
রান্না হয়ে গেল?
রান্না তো হয়ে গেছে, আজকে তোমার পছন্দের সবজি রান্না হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, আজকে সকালবেলা ভাতই খেয়ে যাচ্ছে। এই যে দিয়ে দিই ভাত, অল্প একটুখানি ভাত হয়েছে, একটু ভাত রয়েছে ফ্রিজে আমার মতো, আর তোমার আর মিঠির মতো ভাত করলাম।
অল্প, ব্যাস, আর দিও না।
এইটুকু, আর একটু না।
হ্যাঁ, না, আর দিও না, তরকারি করে নেবো।
আজকে তোমার পছন্দের সবজি রান্না হয়েছে গো?
এই তো সবজি তো আমি বেশি করে খাই।
আমি শুধু একটাই রান্না করেছি, শুধু এক তরকারি রান্না করেছি, কিন্তু রয়েছে তিন রকম।
আচ্ছা।
দেখো আজকে এই তরকারিটা এই প্রথম অন্যভাবে রান্না করলাম। কালকের চচ্চড়ি তো রয়ে গেছে অনেকটা, তো রয়ে গেছে মানে তো পরের দিন খাওয়া হবে সেটা।
হুম।
আর এখানে রয়েছে কালকের ওই ছোলার ডাল, গরম করে দিলাম, একটু জল দিয়ে পাতলা করে গরম করে দিলাম, দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে। আর এখানে রয়েছে তোমার সেই পছন্দের সবজি, একটু অন্যভাবে রান্না করেছি আজকে।
আচ্ছা,
এই যে দেখো, কচু দিয়ে হ্যাঁ না কচুর তরকারি তো ঠিকই, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি।
কচুর তরকারি। আচ্ছা,
এই দেখো চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, ঠিক আছে।
বাহ। হুম। কচু তো বহুদিন পর,
বহুদিন পর হলো, এক বছর পর।
এবারে প্রথম।
হ্যাঁ এবছর প্রথম হলো কচু, এক বছর পর খাওয়া হলো। এই দেখো চিংড়ি মাছ দিয়ে, ও ভীষণ ভালোবাসে কচু সেদ্ধ।
এই কচুটা আমার খুব খেতে ভালো লাগে। সেদ্ধ বলো, তরকারি বলো, যেটাই বলো।
হ্যাঁ এই যে দারুণ ভালোবাসে, তো সেই জন্য কচুর তরকারি করলাম, একটু চিংড়ি মাছ দিয়ে করলাম। আমাদের এখানে আগে এরকম ভালো কচু পাওয়া যেত না বলো, আগে আমাদের দেশের বাড়ি থেকে কচু নিয়ে আসা হতো।
হুম।
তো এখন এখানকার কচুগুলো মোটামুটি সেদ্ধ হয়। আমি একটা গোটাগুলো ইয়ে করেছিলাম, প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপর মশলা কষিয়ে আজকে একটু অন্যভাবে করেছি।
আচ্ছা,
কচুর তরকারি আমাদের বাড়িতে নিরামিষ করেই হয়, তবে আজকে পেঁয়াজ রসুন মাছ দিয়ে করেছি রান্নাটা। খেয়ে দেখো কেমন হয়েছে।
ঠিক আছে,
ও খালি শুধু দিলাম বসু। আর ডালটা আছে, ডালটা ছাতা দিচ্ছি, যা লাগবে তুলে নেবে, তারপর বাকিটা আমি খেয়ে নেবো, এটা আর রাখবো না, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলো বসো। তো চলুন বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। আজকে এখনও কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়নি, রান্না বাকি আছে, মিঠির জন্য একটা রান্না করবো। হ্যাঁ তো চলুন তুমি এখন খেয়ে নাও, তোমারটা মতো করে দিলাম, তারপর পরে হচ্ছে। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। মিঠির বাবার খাবার দাবার তো সমস্তটা রেডি করা হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এলাম। একটুখানি চিলি চিকেন বানাবো মিঠির জন্য। কদিন আগে যে চিকেন রান্না হয়েছিল তো একটু চিকেন রেখে দিয়েছিলাম, সলিড পিস কপিস রেখেছিলাম। ও চিলি চিকেনটা খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য একটু চিলি চিকেন বানিয়ে দিচ্ছি। আর কয়েকটা হাড় সহ মাংস রেখেছিলাম, ভেবেছিলাম যে এটা দিয়ে একদিন একটু বিরিয়ানি বানাবো, কিন্তু বিরিয়ানি আর বানাইনি, ম্যারিনেট করে রেখে দিলাম, অল্প একটুখানি আছে, সেটা রাত্রেবেলা একটুখানি কষা কষা করে রান্না করে দেবো, আর একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে দেবো। তো আজকে আমরা তো চিলি চিকেন আপনারা দেখেছেন একদম গ্রেভি গ্রেভি করে বানাই, কিন্তু মিঠির জন্য ও বলেছে একদম ড্রাই চিলি চিকেন খাবে। আমাদের এখানে স্টেশনে একটা দোকান আছে, মাঝে মধ্যে সেখানে গেলে এই ড্রাই চিলি চিকেনটা খাই, খুব ভালো বানায়। তো ওর জন্য এই যে এটা সবশেষে বানিয়ে দিলাম। তো চলুন এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে।